নমস্কার, আমি আজকে একটি পাওয়ারফুল একটি মন্ত্র দিতে যাচ্ছি। এই মন্ত্র দিয়ে যেটা হচ্ছে কালী, শুধু ফাঁসকালি, হ্যাঁ, ফাঁসকালি ঝাড়ন মন্ত্র। যদি কারোর উপর ফাঁসকালি দিয়ে দৃষ্টান করে থাকে তাহলে এই মন্ত্রটা দিয়ে কাজ করতে পারবেন, ভালো রেজাল্ট আছে, ঠিক আছে। আপনারা যারা কাজ করতে চাচ্ছেন কিংবা কাজ করছেন, এই ফাঁসকালির মন্ত্র আপনারা প্রয়োগ করতে পারবেন যে কোনো মানুষের উপরে। মানে যে কোনো মানুষের উপরে বলতে ভুল হবে, যে কোনো রুগীর উপরে, হ্যাঁ, যার উপরে এই ফাঁসকালির দোষ ধরা যাবে কিংবা দোষ আছে, তার উপরে এই জিনিসটি চালাতে পারবেন। তো মন্ত্রটা বলছি, আপনারা শুনে নেবেন, অবশ্যই লিখে নেবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন অবশ্যই। হ্যাঁ, মন্ত্রটা বলছি, আপনারা শুনুন। শিবে অঙ্গ ধায় কালী, দড়িঅঙ্গ ধায়, ঠিক আছে। শিবে অঙ্গ ধায় কালী, দড়িঅঙ্গ ধায়, আজ হতে অমুকের দেহ ফাঁসকালি ছাড়িয়া পালায়। অঙ্গ ছাড়ে ধীরে ধীরে, রুহু ছাড়ে জোরে, আজ হইতে অমুকের অঙ্গে বাস করা কালী ফাঁসকালি ছাড়িবে ধীরে ধীরে। যদি নাই ছাড়িবে, দোহাই শিবের মাথায় দুই পাও মুছিবে। ইতকালি পিত খায়, ফাঁসকালি ছাড়িয়া পালায়, অমুক গ্রামে যায় কালী, বলি খাবার আসে, বলি না পাইলে কালী রক্ত মাংস খাবো চুষে চুষে। দোহাই শ্রীকৃষ্ণের দোহাই, দোহাই শ্রীকৃষ্ণের দোহাই। তো এটা হলো মন্ত্র ফাঁসকালি ঝাড়নের জন্য। যদি কারো উপর ফাঁসকালি দৃষ্টান করে থাকে তাহলে এই মন্ত্রটা দিয়ে আপনারা ঝাড়া করে দিতে পারবেন, ঠিক আছে, ফাঁসকালি। আর যাদের প্রয়োজন অন্য অন্য মন্ত্র অবশ্যই জানাবেন কমেন্টে যে কোন কোন মন্ত্র এক প্রয়োজন আছে, আমি অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করব। যদি জানা থাকে আমি অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে। তো আজকে আমি এই পর্যন্ত শেষ করছি। যাদের ভালো লাগবে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি কারো ডাইনি বিদ্যা কিংবা অন্য বিদ্যা যদি প্রয়োজন হয় আমাকে ফোন করবেন, অবশ্যই জানাবেন, আমি এটার ব্যবস্থা করে দিতে পারবো, ঠিক আছে। সেটা আমার কাছে জানা আছে।
ডাইনি এবং অসুরি, কুফুরি, তারপর কেউ 1.5 ফুট বলে, কেউ জিন বলে, কেউ অনেক ধরনের আরও অন্যান্য কিছু বলে। হ্যাঁ, তো এটাই আর কি। আমি এই যে বাচ্চাটা সামনে আবার চলে আসছে ভিডিওতে। তো যা হোক, আপনারা যদি কারো যদি প্রয়োজন হয় তাহলে এই মন্ত্রটা আপনারা লিখে ভালো করে আপলোড করে আমাকে জানাবেন কমেন্টে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত শেষ করছি। জয় নিতাই।